হ্যাঁ, দাম এখন প্রত্যেকটা দামে, জিনিসপত্রের দামই এখন কমতেছে।
অনেক কমতেছে না? আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে? হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট আব্দুল্লাহ এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র দেশি আলু। দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুব সুন্দর অজস্র ব্যবহার পাওয়া যাচ্ছে, দেশি বিদেশি সকল ধরনের আলু পাওয়া যাচ্ছে, কিংবা চায়না রসুন, দেশি রসুন কিংবা আলু দেখতে পাচ্ছেন খোলা অবস্থায় আছে, অনেক ব্যয়বহুল। তো আমার সামনে আছে মেসেজ আব্দুল্লাহ এন্টারপ্রাইজের কর্ণধার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন আছে আপনার?
চলছে, আল্লাহ পাক চালাচ্ছে।
যেহেতু শীতকালীন মৌসুমের সময় আপনার ব্যবসার কাস্টমার কেমন যদি বলতেন দর্শকদের?
আছে কাস্টমার মোটামুটি খারাপ না, ভালোই আছে।
আচ্ছা, যেহেতু আগে বলি দামে কেমন?
হ্যাঁ, দাম এখন প্রত্যেকটা দামে, জিনিসপত্রের দামই এখন কমতেছে।
অনেক কমতেছে না? আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে?
আলু, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ এই
শুনলাম নাকি ইন্ডিয়ান এলসি নাই, আছে কিনা আপনার ঘরে?
আছে, ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আছে, ইন্ডিয়ান এলসি আলু আছে।
কবে সেটা, মানে বর্তমান নাকি অনেক কয়েকদিন আগের?
না, 2-3 দিন আগে না।
দুই দিন আগের। চাহিদা কি বেশি ইন্ডিয়ান আলুর বা পেঁয়াজের?
না, চাহিদা দেশি আলুটারই চাহিদা বেশি।
বেশি না? দামে কম বলে নাকি স্বাদে ভালো?
দামে কম বলে না, ওইখানে ওগো মালের স্বাদটাও কম, তারপরে কোয়ালিটি অত ভালো না।
আচ্ছা, এই জন্য না, এই জন্য আমাদের বাংলাদেশের চাহিদা একটু বেশি।
আর তারপর বেশি।
আচ্ছা, খুব সুন্দর। তো ভাইয়া পিছনে যে পেঁয়াজটা আছে এটা কোন জায়গায় পেঁয়াজ যদি বলতেন?
এটা হলো মানিকগঞ্জের পেঁয়াজ, ঝিটকা মুড়িকাটা,
মানিকগঞ্জ ঝিটকা। ঝিটকা না? খুব সুন্দর। 60 কেজি 70 কেজি মেবি না বস্তায়?
65 কেজি।
65 কেজি। কত করে দিচ্ছেন আপনি এগুলো ভাইয়া?
এগুলো 55-56 এরকম।
55। তার মানে কমে গেছে, অর্ধেক দামে পাচ্ছে, অর্ধেক দামে পাচ্ছে আব্দুল এন্টারপ্রাইজে। তার মানে খুচরা মনে হয় 65 টাকা 60 টাকা বিক্রি করে না, 5 টাকা কিংবা 10 টাকা না?
আর 65-70 এরকম।
70 না, যার থেকে জবে নেওয়া যায় নাকি? না, অনেক ক্ষেত্রে কি করে, আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে খুচরা যারা ব্যবসা করে বা আপনার থেকে বস্তা নিয়ে যায়, এই পেঁয়াজটাকে 2 থেকে 3 ভাগ করে, তারা বিভিন্ন রেঞ্জে দেয়। এটা কি ঠিক কিনা আপনার জায়গা থেকে?
2-3 ভাগে করে বিক্রি করে। এটা অবশ্য খারাপ না, ভালোই।
ভালো, ব্যবসায়িক জায়গা থেকে ভালো।
ব্যবসায়ী জায়গা থাকে ভালো, তারপর কোয়ালিটি একটু মেনটেন করে বিক্রি করতে পারলে হয়তো।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার থেকে কিন্তু ওরাই লাভবান কিন্তু বেশি।
হ্যাঁ,
আপনি এক হাজারে বিক্রি করতেছেন, এরা আলাদা আলাদা বিক্রি করতেছেন।
আলাদা।
খুব সুন্দর। তো রসুন কত দিচ্ছেন ভাই আপনার?
রসুন এটা 190 টাকা, চায়না মিডিয়ামটা,
এটা কি চায়না রসুন? বড়টা না ছোটটা? এটা মিডিয়ামটা 190 টাকা। ছোটটা আছে আপনার কাছে?
ছোট নাই।
নাই না? খুব সুন্দর। তো কেরালাটা কত করে এটা?
আর কেরালাটা 90।
90 টাকা। দাম কমছে, এটাও দাম কমছে, এক কথা দাম কমছে। আলু কত করে দেশি আলু আমাদের?
এটা দেশি না, এটা হলো ইন্ডিয়ান এলসি।
এলসি,
এটা বিক্রি করলাম আজকে 46-47 টাকা।
তার মানে এটা কমছে। আর দেশি কোনগুলো এগুলো?
আর দেশি যে এগুলো আছে, এগুলো
মানে বাংলাদেশে গ্যাস দেখলে মনে হয় দেশি না? <laughs> কত করে দেশি আজকে?
আজকে দেশি আলু বিক্রি হলো বিভিন্ন দামের, আর 45 থেকে 50 টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদে।
কত করে? তার মানে 7 টাকা 5 টাকা কিংবা 10 টাকা এদিক সেদিক দেশি আর আমাদের দেশি। ওকে, খুব সুন্দর। খোলা আছে ভাইয়া? খোলা আছে আমাদের দেশিটা?
দেশিটা খোলা নাই, এটা গোল আছে একটা, এটা দিয়ে
হ্যাঁ, এটা না আমাদের দেশে। কোন জায়গায় আপনাদের এটা?
ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও, খুব সুন্দর। তো মোটামুটি দেশি চাইতে বেশি আমাদের না?
জি, দেশি চলে বেশি।
আচ্ছা আচ্ছা, কাস্টমারদের মতামতটা কি যদি বলতেন আপনার বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী ওরা কি চাচ্ছে বর্তমানে, আরো কমার জন্য আশা করতেছে নাকি যেটা সেটা ঠিক আছে?
আরও তো কমবে বাজার, মেবি আরও কমে যাবে, কারণ হইলে নতুন আলু এখন উঠতেছে কেবল, আরও পুরোপুরিভাবে যখন উঠে যাবে আরও অত কমে যাবে, হয়তো 20-22 টাকাও চলে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, আরো কমবে মানে 20-22 টাকা। তার দর্শকের জন্য মানে মানে সব থেকে বড় বিষয় যে আকর্ষণ, এক কথা আকর্ষণ, যে মেসার্স আব্দুল্লাহ এন্টারপ্রাইজ একটা আকর্ষণ দিচ্ছে, খুব শীঘ্রই 20 টাকা 22 টাকা পাবে দর্শক আলু ইনশাল্লাহ, ইনশাল্লাহ না?
এটা আকর্ষণ। হ্যাঁ, এটা আসবেই।
খুব সুন্দর। তো আগামীতে মানে কমবে। আর পেঁয়াজ দেখা যায় কি হবে, পেঁয়াজ কি কমবে?
পেঁয়াজের বাজারও কমবে, আরও কমবে।
আদা রসুন,
আদা রসুন ওটা তো ইন্ডিয়ান, মানে চায়না থেকে আমদানি, তো এটা আমদানির উপরে নির্ভর করে, ওটাও কমার কথা।
চায়না রসুন যেটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি আদা কিংবা পেঁয়াজ কিংবা আলু কমবে।
হ্যাঁ,
রসুনটা চায়না রসুন বলে বলা যাচ্ছে না যে আসলে কমবে কিনা, না?
কমবে কিনা এটা বলা যাচ্ছে।
ওকে, খুব সুন্দর। তবে ফোন নাম্বারটা যদি বলতেন আপনার।
আমার প্রতিষ্ঠানের নাম এস আব্দুল এন্টারপ্রাইজ, রায়ের বাজার, সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা।
আচ্ছা, ঠিকানা? ওকে, আচ্ছা,
আমার মোবাইল নাম্বার 01914754409।
হুম, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.